আজ যাচ্ছি বাজার, কারণ বাজারে আজ অনেক বড় একটা কাজ আছে। বাড়ি থেকে বেরোতেই দেখি এই বাচ্চাগুলো বাস নিয়ে আমাদের রাস্তা আটকে দিয়েছে। তোদেরকে আর দুঃখের কথা কি বলি ভাই, সারা জীবনে শুধু বাস হয়ে খেয়ে গেলাম, আবার তোরাও বাস দিচ্ছিস। তো যাই হোক, ওদেরকে পটিয়ে পাটিয়ে যা হোক করে ওখান থেকে চলে এলাম। আর আমার কাছে একটাও ক্যাশ ছিল না যে ওদেরকে আমি দেবো। তো যাই হোক, তোমাদেরকে একটা কথা বলে রাখি, মাজা যখন খাবে একটু দেখে শুনে খাবে, কারণ ভিডিওতে দেখছি এটার মধ্যে নাকি পোকা থাকছে। জানি না ভিডিওটা কতটা সত্যি, কিন্তু আমার মনে হয় দেখে শুনে খাওয়াটাই ভালো। তো আমি এখানে একটু গাড়িটা নিয়ে ঘোরাঘুরি করছিলাম। আমার বাইক চালাতে বেশ ভালো লাগে, জানি না কেন। তবে কি বলতো, আমার হাইটটা একটু ছোট হয়ে গেছে, আর একটুখানি যদি লম্বা হতাম বেশ ভালো হতো, কারণ আমার বাইকটা আমি ঠিক মতো নাগাল পাই না। আর এদিকে আমি ভাবছি বাড়ি ফিরবো কি করে, কারণ ওই ছোট ছোট ভাইগুলো আবারও বাস নিয়ে দাঁড়িয়ে থাকবে।
তো আমার কাছে একটা ক্যাশ নেই, সব ফোন পে আছে, তো তার জন্য এইদিকে একটু শর্টকাট রাস্তা আছে, এদিকে চলে যাবো ভাই, নয়তো মান সম্মানের ব্যাপার আছে, বুঝতেই পারছো।
ওদিকে একটা শর্টকাট রাস্তা দিয়ে চলে এসেছি ক্যাফেতে, কারণ আমার কাছে একটাও ক্যাশ ছিল না। আর আমার সঙ্গে যারা ছিল তারা তো আমার থেকেও বড় ভিখারি। অনলাইন পেমেন্ট হলে হয়তো আমি করে দিতাম, কিন্তু এই পুচকিগুলোর কাছে অনলাইনের কোনো পদ্ধতি ছিল না। যাই হোক, এই ক্যাফেটার দাদাটার সঙ্গে একটু ডিসকাস করে নিচ্ছিলাম, কারণ আজ বিকেলে আমি মাকে নিয়ে আসবো, তাই দাদাকে বললাম একটা টেবিল আমাদের জন্য বুক করে রাখবে। খাওয়া দাওয়া করে আর দাদার সঙ্গে কথা বলে নিলাম। তো যাই হোক, বিকেলে মাকে নিয়ে আসবো, আমি তো অনেকটা হ্যাপি। পরের ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।